ইনকিউবেটরটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের জুবাইর ভাইয়ের জন্য সিরাজগঞ্জ, আশি থেকে একশো ডিম তুষার ভাইয়ের জন্য লালমোহন, একশো ডিমের এসিডিসি ইনকিউবেটর কয়েল হলে কিন্তু সেই সাথে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি ইনকিউবেটর, ওভার টেম্পারেচার প্রযুক্তি।
আমাদের একটি এসি দশ দেড়শো বাচ্চা
হাঁস মুরগি হলে অষ্টআশি এবং যদি কোয়েল হয় তাহলে একবারে দুইশো বাচ্চা উৎপাদন করা যাবে, হাতের কোনো স্পর্শই লাগবে না।
না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তাদের অবস্থা অনুপাতে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে এগুলো পাঠিয়ে দিচ্ছি। প্রথমে যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের রাহান ভাই নোয়াখালী সোনাইমুড়ি থেকে আমাদের থেকে একটা মেশিন নিয়ে গিয়েছিলেন। তো এখন ওনার মেশিনের ফ্যানটাই সমস্যা, আমরা ওনার জন্য ফ্যানটা প্লাস সেই সাথে আমরা কিন্তু কোয়েল পাখির আঠাশ পিস যে বাচ্চা একবারে খাবার খেতে পারে এমন কিন্তু চারটা এখানে দিয়ে দিয়েছি। দর্শক সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের ষাট ডিমের একটি ইনকিউবেটর, এটাই আমাদের অফারের শেষ কাস্টমার আমাদের শাহাদত ভাই চাঁদপুর। এখন অনেকে অর্ডার দিয়েছেন, আমাদের কিন্তু অফার শেষ হয়ে গিয়েছে। এটা চলে যাচ্ছে আমাদের শাহাদত ভাই চাঁদপুর। এটা হাঁস মুরগি হলে ষাট পিস এবং কোয়েল হলে কিন্তু একশো পিস বাচ্চা উৎপাদন করা যাবে। এই ইনকিউবেটরটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের জুবাইর ভাইয়ের জন্য সিরাজগঞ্জ, আশি থেকে একশো ডিম একটি এসি ইনকিউবেটর। সেই সাথে উনি কিন্তু খাবারের পাত্র এবং পানির পাত্র ব্রুডিং এর জন্য কিন্তু নিয়েছেন, কারণ আমাদের শপের নাম কিন্তু স্বপ্নের ইনকিউবেটর আর পোল্ট্রি সামগ্রী, অর্থাৎ পোল্ট্রি সামগ্রী যাবতীয় আহ আসবাবপত্র কিন্তু স্বপ্নের ইনকিউবেটর পাওয়া যায়। দর্শক এই ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আমাদের তুষার ভাইয়ের জন্য লালমোহন, একশো ডিমের এসিডিসি ইনকিউবেটর, কয়েল হলে কিন্তু দেড়শো বাচ্চা উৎপাদন করা যাবে। তো দর্শক সেই সাথে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি ইনকিউবেটর, ওভার টেম্পারেচার প্রযুক্তি। হাঁস মুরগি হলে অষ্টআশি এবং যদি কোয়েল হয় তাহলে একবারে দুইশো বাচ্চা উৎপাদন করা যাবে, হাতের কোনো স্পর্শই লাগবে না। এমনকি গরম করে ওভারহিটটা বের করে দেবে, কারেন্ট চলে গেলেও অটোমেটিকলি ডিসি নিয়ে নেবে। আমাদের অসংখ্য রিভিউ রয়েছে, এর জন্য মেশিনটার খোলার প্রয়োজন মনে করলাম না। এই মেশিনটা চলে যাবে হচ্ছে আমাদের ফারুক ব্যাপারী ভাইয়ের জন্য ফরিদপুর, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সেই সাথে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভাইরাল ইনকিউবেটর, এটা হচ্ছে দুইশত চৌষট্টি হাঁস মুরগি যদি হয়ে থাকে দুইশত চৌষট্টি, একশত হ্যাচার বা তিনশত চৌষট্টি এবং কয়েল যদি হয়ে থাকে তাহলে একবারে ছয়শত বাচ্চা উৎপাদন করা যাবে। এই মেশিনটি চলে যাচ্ছে হচ্ছে আমাদের নাইমুল ইসলাম ভাইয়ের জন্য ফেনীতে, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন কারখানা উপলক্ষে আমাদের কিন্তু স্টকে যত মাল আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা সবই কিন্তু চলে গিয়েছে। আমরা আলহামদুলিল্লাহ এক তারিখ থেকে আমাদের নতুন শোরুম নিচ্ছি। আপনাদের যদি কারোর কোয়ালিটি ফুল ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক সর্বশেষে একটি কথা না বললে নয়, অনলাইনে তো হাজার হাজার ইনকিউবেটর রয়েছে, কিন্তু স্বপ্নের ইনকিউবেটরকে কাস্টমাররা কেন এত ভালোবাসে আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাধারণভাবে খুঁটিনাটি বিষয়গুলোকে আমরা ছাড়া ছাড়ি না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে, অর্থাৎ এই মেশিনগুলা কাস্টমার নিলেই তো আসলে তারা চালাতে পারবে না, না চালাতে পারলে কিন্তু তাদের সফলতার পথে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড বাধা থাকে। এজন্য আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আমরা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই দিচ্ছি, অর্থাৎ এগুলা কিভাবে পরিচালনা করবে অল এভরিথিং সবকিছু এখানে লিপিবদ্ধ করা রয়েছে। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের আলাদা আলাদা ভিডিও ক্লিপ রয়েছে। শুধু এখানে শেষ নয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে। আপনাদের যে কোনো সমস্যার তারা সদা সর্বদা সাপোর্ট দিয়ে আপনাদের উদ্যোক্তা জীবনকে সাফল্যমণ্ডিত করবে ইনশাআল্লাহ। তো দর্শক, আর দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। আজকের মতন এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।